এই এই, কি করিস? জান্নাত বলল, গাছ কাটি। আপনি কে? আমি জিন। জিন মানে? জিন মানে বুঝো না? জিন ভূত। পাগল নাকি? কি সব উল্টাপাল্টা বলছেন? <laughs> কি আপনাদের মাথায় কিছু ঢুকছে না তো? শোনেন, রাত 10টা কি 11টা হবে। আমাদের গল্পের নায়িকা জান্নাত আসছে তাদের বাড়ির পেছনে তাদের একটা কাঁঠাল গাছ কাটতে। আপনারা হয়তো ভাবছেন রাতের বেলা জান্নাত কেন গাছ কাটতে আসছে, সামনে বুঝতে পারবেন। গল্পে ফিরি। জিন বলল, আরে আমি আবল তাবল বলছি না, আমি আসলেই জিন। তুমি যে গাছটা কাটছো এটাতে আমি থাকি। এই জিন, আমাকে কিছু করবা না, ভালো ভালো চলে যাও। আমার হাতে কুড়াল আছে, কোপ দিব কিন্তু। আমাকে মারতে পারবা নাকি? আমি অদৃশ্য হয়ে যাব, এখান থেকে চলে যাও। না, যাব না, ঘাড় মটকাবো কিন্তু। না, ঠিক আছে, চলে যাচ্ছি। কথাটা বলে দৌড় দিতে যাবে জান্নাত। তখনই জিনটা জান্নাতকে ডাক দিয়ে বললেন, আচ্ছা একটা কথা বলো, রাতের বেলা বাগানে কেন আসছো? গাছ কাটতে? ফোন কিনবো তাই। মানে? আর বলো না, মা বাবাকে এত করে বলেছি ফোন কিনে দাও, দিচ্ছে না, তাই গাছ কাটতে আসছি। গাছ কেটে বিক্রি করে ফোন কিনবো। তাই নাকি? তোমার মাথায় তো সমস্যা আছে। গাছ কাটবা ভালো কথা, অন্য গাছ কাটো। আমি এই কাঁঠাল গাছে থাকি, এই গাছটা কেটো না। অন্য গাছগুলো তো ছোট, আমার লাগবে এটাই। না না না, এটা কাটবা না। তাহলে টাকা কোথায় পাবো? কত টাকা লাগবে তোমার? 20-25 হাজার হলে হবে আপাতত। তাই দাঁড়াও, একটা বুদ্ধি বের করি। কি করা যায়, কি করা যায়? পেয়েছি, বুদ্ধি পেয়েছি। তোমাদের গ্রামে এমন কেউ কি আছে যিনি দুষ্ট মানুষকে দেখতে পারে না, মানুষের ক্ষতি করে? হ্যাঁ আছে তো, খলিল চাচা। লোকটা খুব খারাপ, মানুষের সাথে খারাপ ব্যবহার করে, আরো কত কি। ওনার ছেলে মেয়ে আছে? হ্যাঁ আছে তো, এক ছেলে এক মেয়ে। ছেলেটা তো আমাকে লাইন মারতো, আমি পাত্তা দিইনি। শোনো, তোমার ওই খলিল চাচার মেয়েকে কাল আমি ভর করব। আমি মেয়েটার শরীরে ঢুকে আবল তাবল কথা বলবো, আর তুমি কবিরাজ সেজে ওনার বাড়িতে যাবা, গিয়ে ওনার মেয়েটাকে সুস্থ করে 20-25 হাজার টাকা পাবা। এতে হবে তো? আরে বাহ, মানুষদের মতো জিনদের মাথায় শয়তানি বুদ্ধি আছে দেখি। কি বললে? না কিছু না, কাল কখন যাব? সন্ধ্যায়। জিনের কথায় রাজি হয়ে জান্নাত বাড়িতে চলে আসলো। তার কথা মতো পরের দিন সন্ধ্যার দিকে জান্নাত খলিল চাচাদের বাড়িতে আসলো। জান্নাত খলিল চাচার বাড়িতে আসায় খলিল চাচা বললেন, তুমি সন্ধ্যাবেলায় এখানে কি করছো? কিছু না চাচা, এমনি হাঁটতে হাঁটতে বেড়াতে আসলাম। বেড়াতে আসছো নাকি চুরি করার ধান্দা? না চাচা, কি যে বলেন। আচ্ছা চাচা, আপনার মেয়ে অমন করছে কেন? ওকে ওভাবে বেঁধে রেখেছেন কেন? আর বলো না মা, ওকে মনে হয় ভূতে ধরেছে, কি সব আবল তাবল বলছে, ছুটোছুটি করছে, তাই বেঁধে রেখেছি। এখন আমি কবিরাজ ডাকতে যাচ্ছি। আরে চাচা, কবিরাজ ডাকতে হবে না, আমি আছি না, আমি তো কবিরাজি পারি, আপনি জানেন না বুঝি? তুমি আবার কবে কবিরাজি শিখলা? কবে আবার? স্বপ্নে? স্বপ্নে কি কবিরাজি শেখা যায়? ফাজলামি করো। যায় কিনা একটু পর বুঝতে পারবেন। আপনার মেয়েকে সুস্থ করব, 30,000 টাকা লাগবে, রাজি থাকলে বলেন। এত টাকা? না না, এত টাকা দিতে পারবো না, তবে তুমি যদি আমার মেয়েকে সুস্থ করতে পারো তাহলে তোমাকে 20,000 টাকা দেব। 20,000? 20,000 টাকা কি ভালো ফোন হবে? কিসের ফোন? না মানে কিছু না, ঠিক আছে 20,000ই দিবেন। যান গিয়ে এক গ্লাস পানি নিয়ে আসুন। জান্নাতের কথায় এক গ্লাস পানি এনে ওকে দেয়া হলো।
পানিটা হাতে নিয়ে জান্নাত মিছেমিছি বিড়বিড় করে কিছু একটা পড়ে সেই পানিতে ফু দিয়ে খলিল চাচার মেয়ের শরীরে ছিটিয়ে দিল। পানি ছিটানোর পর খলিল চাচার মেয়ের শরীরে থাকা জিনটা বলতে লাগলেন, ও মাগো, মরে গেলাম, আমার শরীর জ্বলে যাচ্ছে, এই আর পানি ছিটাবা না, আমি চলে যাচ্ছি, এক্ষুনি এই মেয়েকে ছেড়ে চলে যাচ্ছি, আর কখনো আসবো না। কথাটা বলে জিন মেয়েটার শরীর থেকে চলে গেল। জিন চলে যাওয়ায় খলিল চাচার মেয়ে আগের মতো সুস্থ হয়ে গেলেন। এদিকে মেয়ে সুস্থ হওয়ায় খলিল চাচা তার কথা রাখতে জান্নাতকে 20,000 টাকা দিয়ে দিলেন। টাকা পেয়ে তো জান্নাত মহা খুশি। খলিল চাচার কাছে টাকা নিয়ে জান্নাত সেখান থেকে চলে গেলেন। এদিকে জিন বাইরে জান্নাতের জন্য অপেক্ষা করছিল। জান্নাত বাইরে আসায় জিন বলল, কি টাকা পেয়েছে তো? হ্যাঁ পেয়েছি, তুমি তো সেই লেভেলের অভিনেতা। খলিল চাচার মেয়ের শরীরে ভর করে খুব সুন্দর অভিনয় করলে। আচ্ছা, এখন তো টাকা পেয়েছ, এখন তাহলে তোমাদের বাগানের গাছটা কাটবে না। তোমার ফোন কেনার টাকা তো হলো, তাই না? না হয়নি, সহজে তো ভালো ইনকাম হয়, কম দামি ফোন কিনে লাভ নেই, ভাবছি একটা আইফোন কিনবো। আইফোন আবার কি? টাকা তো পেয়ে গেছো, তোমার যা ইচ্ছে কেন। না না, এই টাকা আইফোন হবে না, এর জন্য আরো টাকা লাগবে। তুমি আর একটা বাড়িতে গিয়ে ভয় দেখাও বা কিছু একটা করো, ওই বাড়িতে যা টাকা পাবো এতেই হবে, এটাই শেষ কিন্তু। হ্যাঁ ঠিক আছে। তোমাদের গ্রামের শুরুতে যে মাস্টার বাড়ি আছে, ওই বাড়িতে কাল সন্ধ্যায় উল্টো পাল্টা কাজ শুরু করব। ঘরের চালে ঢিল ছুড়ব, তাদের ঘরের ফ্যানের সাথে লাশ হয়ে ঝুলে থাকবো। পরে তুমি ওই বাড়িতে যাবা, সাথে একটা বোতল নিয়ে যাবা, আর ওনাকে বলবা জিনকে বোতল বন্দি করব। এই বলে উল্টো পাল্টা মন্ত্র বলবা, আমি এসে বোতলে ঢুকবো। ঠিক আছে, মনে থাকবে তো? হ্যাঁ হ্যাঁ মনে থাকবে। কথাটা বলে বাড়িতে চলে গেল জান্নাত। পরের দিন সন্ধ্যার পর সেই বাড়িতে চলে গেলেন জান্নাত। সেখানে গিয়ে মাস্টার মশাই ও তার বাড়ির লোককে অনেক ডাকাডাকি করছে, কিন্তু কেউ দরজা খুলছে না। কেউ দরজা না খোলায় জান্নাত ভাবলেন, কি ব্যাপার, বাড়িতে কেউ নেই নাকি? এইভাবে আরো ডাকতে লাগলেন। জান্নাতের বেশ কিছুক্ষণ ডাকাডাকির ফলে মাস্টার মশাই লাইট হাতে ভয়ে ভয়ে বাইরে বেরিয়ে আসলেন। বাইরে এসে জান্নাতকে বললেন, কে তুমি, এখানে কি চাও? ভূত চাই। আঙ্কেল, আমি একটা মেয়ে কবিরাজ। গ্রামে কারো বাড়িতে কোনো ভূত বা প্রেতাত্মা আসলে আমি বুঝতে পারি। আমার মনে হয় আপনার বাড়িতে কোনো সমস্যা আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, আর বলো না মা, আমাদের বাঁচাও, আমরা সবাই একটা লাশ দেখতে পাচ্ছি, লাশটা ফ্যানের সাথে ঝুলে আছে। শুধু কি তাই, আমাদের টিনের চালে কে জানে ঢিল ছুটছে, তাই ভয়ে সবাই এক রুমে বসে আছে। আমি এসে গেছি, আর কোনো ভয় নেই, সমস্যার সমাধান হয়ে যাবে। টাকা লাগবে 50,000। এত টাকা? আমি তো গরিব, এত টাকা কই পাবো? মিথ্যাবাদী, এমনিতে আপনি মাস্টার, এছাড়া প্রাইভেট পড়ান কতজনকে সবই জানি। 50,000 টাকা দিলে কাজ করবো, নইলে চললাম। যেও না মা, ঠিক আছে আমি রাজি, টাকা পাবে, কাজ করো। ওনার কথায় জান্নাত পুরো বাড়িতে ঘুরে একটা রুমের মধ্যে এসে চোখ বন্ধ করে বিড়বিড় করে উল্টো পাল্টা মন্ত্র পড়তে লাগলেন আর মাঝে মাঝে হাততালি দিতে লাগলো। এভাবে কিছুক্ষণ চলার পর জান্নাত সাথে করে নিয়ে আসা বোতলের মুখ খুলতেই সবাই দেখলেন কালো ধোয়ার মতো কিছু একটা এসে বোতলের মধ্যে ঢুকে পড়ল।
ধোয়া বোতলের ভেতর ঢুকতেই জান্নাত সেটা বন্ধ করলেন আর সবাইকে বললেন, এখন থেকে আর সমস্যা হবে না, আমি ভূতটাকে বন্দি করেছি। ভূতকে বন্দি করায় কথা মতো মাস্টার মশাইয়ের কাছ থেকে 50,000 টাকা নিয়ে জান্নাত বাইরে আসলো। বাইরে আসতেই জিন বলল, বাহ, তুমি তো ভালোই অভিনয় করতে পারো। তুমিও কম না, জিন হয়েও তোমার মাথায় মানুষের মতো শয়তানি বুদ্ধি। আচ্ছা, আমার দেয়া কথা রাখলাম, তোমার টাকা পেয়েছো তো তাই না? এখন আমি চললাম, তুমি বাড়িতে চলে যাও। আর হ্যাঁ, কোনো সমস্যা হলে বা আমার সাথে কথা বলতে চাইলে তোমাদের বাগানে কাঁঠাল গাছটার কাছে এসে আমাকে 3বার ডাক দেবা, তাহলে আমি তোমার সামনে হাজির হব। আমি আমার কথা রেখেছি, তুমি তোমার কথা রেখো, ওই গাছটা কেটে ফেলো না। কথাটা বলে বাতাসে মিলিয়ে গেল জিন। এদিকে রাত করে বাইরে না থেকে বাড়িতে চলে গেল জান্নাত। বাড়িতে যাবার পর জান্নাত তো অনেক খুশি, সে ফোন কিনতে পারবে। খুশিতে খুশিতে ঘুমিয়ে পড়ল জান্নাত। কিন্তু সমস্যা হলো সকালবেলা। জান্নাত সকালে ঘুম থেকে উঠতেই দেখলেন কিছু লোক তার কাছে আসছে ভূত পরী থেকে সমাধান পেতে। মানে সবাই আসছে জান্নাত কবিরাজ এই ভেবে। এদিকে সবাইকে দেখে তো জান্নাত কি করবে বুঝতে পারছে না। এদিকে সকালবেলা এত মানুষকে দেখে জান্নাতের বাবা সবাইকে উদ্দেশ্য করে বললেন, কি ব্যাপার, আপনারা সবাই আমার বাড়িতে, কারণ কি? কি? জান্নাতের বাবার কথার জবাবে সবাই বলতে লাগলো, আমরা সমাধান পেতে আসছি, আপনার মেয়ে জান্নাত ও কবিরাজ, আমরা ওর কাছে আসছি। কি, আমার মেয়ে কবিরাজ মানে? জান্নাত, এই জান্নাত, এদিকে আয় তো মা, দেখ তো মা ওরা কি বলে, তুই নাকি কবিরাজ? না বাবা, আমি কোনো কবিরাজ টবিরাজ না। জান্নাতের কথা সেখানে থাকা দু তিনজন বলে উঠলেন, কবিরাজ না হলে খলিল চাচা ও মাস্টার মশাইয়ের বাড়ি থেকে ভূত তাড়ালো কি করে? আমরা তো ওনাদের কাছে থেকে শুনে আসলাম। জান্নাতের বাবা বলল, জান্নাত, ওরা বলে তুই কি আসলেই কবিরাজ? না বাবা, আমি না, ওটা আমার যমজ বোন হয়তো। যমজ বোন মানে? তোর আবার যমজ বোন হলো কবে? বাবা হয়ে আমি জানি না? না মানে বাবা, সত্যি বলতে আমি স্বপ্নের মধ্যে টুকটাক একটু কবিরাজি শিখেছিলাম, একটা জিন আমাকে শিখিয়েছে, তাই ওদের একটু সাহায্য করছে। জান্নাতের কথায় সেখানে আসা সবাই বলতে লাগলো, তাহলে আমাদেরকে একটু সাহায্য করো। কেউ বলে আমার ছেলেকে পড়িতে ধরেছে, কেউ বলে জিন। এভাবে নানাজন নানান সমস্যার কথা বলছে জান্নাতকে। এমন অবস্থায় জান্নাত সবাইকে বলল, দেখুন, আমি এখন কোনো কাজ করতে পারবো না, আমি খুব ঝামেলায় আছি, আপনারা চলে যান। জান্নাতের কথায় সবাই চলে গেলেও একটা মহিলা গেল না। জান্নাত সেই মহিলাকে উদ্দেশ্য করে বলল, কি ব্যাপার, আপনি যাচ্ছেন না কেন? তখন সে মহিলা কান্না করতে করতে বলে, মা, আমি খুব গরিব মানুষ, আমার একটা মাত্র মেয়ে, ও ছাড়া আমার কেউ নেই। এই মেয়েটাকে ভূতে ধরেছে, তুমি যদি আমার বাড়িতে গিয়ে আমার মেয়েটাকে দেখো, আমার খুব উপকার হয়, আমি তোমার পায়ে পড়ি। কথাটা বলে মহিলা কান্না করতে করতে জান্নাতের পা ধরে পড়লেন। এদিকে জান্নাত অসহায় মহিলার কান্না দেখে বললেন, আরে আরে কি করছেন, পা ছাড়ুন, আমি দেখি কি করা যায়, আপনি বাড়িতে যান, আমি কাল আপনার বাড়িতে যাব, কেমন? জান্নাতের কথা মহিলা শান্ত হয়ে চলে গেলেন। এদিকে জান্নাতের বাবা এই দৃশ্য দেখে বললেন, কাল ওনার বাড়িতে গিয়ে কি করবি শুনি, তুই কি কবিরাজ? দেখলা না কেমনে পায়ে পড়ে কান্নাগুলো, তাই একটু সান্ত্বনা দিলাম। এসব বাদ দাও তো বাবা, চলো ভিতরে চলো, মা ডাকছে, নাস্তা করব। এই বলে ঘরে চলে গেলেন জান্নাত। অল্পের জন্য বাবার কাছে ধরা পড়েনি, কিন্তু ওই মহিলার কি হবে? ওনাকে যে কথা দিলাম কাল ওনার বাড়িতে যাব, মনে মনে ভাবতে লাগলো জান্নাত। এমন অবস্থায় হঠাৎ মাথায় আসলো জিনের সাথে দেখা করি, ওর সাথে দেখা করে দেখি কি বলে।
কিন্তু দিনের বেলা তো বাগানে যাওয়া যাবে না, রাতে যাব। কথা মতো দিনের বেলা বাগানে না গিয়ে রাত হতেই জান্নাত চলে গেল বাগানে। বাগানে গিয়ে সে কাঁঠাল গাছের কাছে গিয়ে জান্নাত জিনকে উদ্দেশ্য করে তিনবার ডাক দিল। তিনবার ডাকার একটু পরেই জিন জান্নাতকে দেখা দিল। জিন জান্নাতকে দেখা দিয়ে বলল, কি ব্যাপার, রাত করে এখানে, কোনো সমস্যা কি? হ্যাঁ, অনেক বড় সমস্যা, ঝামেলায় পড়েছে। আমি খলিল চাচা ও মাস্টার সাহেবের বাড়িতে কবিরাজি করায় অনেকে জেনে গেছে, আর আজ সকালে অনেকে আসছে আমার কাছে সাহায্য চাইতে। এখন কি করি বলো? সবাইকে বলো তুমি ওদের কাজ করতে পারবে না। বলছি তো। আমার কথায় সবাই চলে গেলেও একজন মহিলা যাননি। উনি আমার পা ধরে অনেক কান্না করছে। মহিলার মেয়েকে নাকি ভূতে ধরেছে। অসহায় মহিলাটা দেখে মায়া হলো, তাই না করতে পারেনি। তুমি দেখো না ওনাকে কোনোভাবে সাহায্য করা যায় কিনা। ও আচ্ছা, তাই নাকি? তাহলে তো ওনাকে সাহায্য করতে হবে। আচ্ছা, তুমি এখানে মাত্র 2-3 মিনিট থাকো, আমি এরই মাঝে ওই মহিলার বাড়িতে গিয়ে খোঁজ খবর নিয়ে আসছি। কথাটা বলে ঝড়ের গতিতে বাতাসে মিলিয়ে গেল জিন। জান্নাতকে দেয়া কথা মতো 2-3 মিনিট পর জিন আবারও ফিরে আসলো। জিন আসতে জান্নাত বলল, কি কিছু জানতে পারলে? হ্যাঁ, ওই মহিলা সত্যি বলেছে, উনি খুবই গরিব মানুষ। ওনার একটা মেয়ে আছে, ওই মেয়েটাকে একটা দুষ্ট জিনে ধরেছে। জিনটা মেয়েটাকে পছন্দ করে ও মেয়েটাকে নিয়ে যেতে চায়। কি বলো, তাহলে এখন উপায় কি, কি করা যায়? কাল সকালে তুমি ওনার বাড়িতে যাবা। ওনার বাড়িতে গিয়ে ওনার মেয়েকে সামনে বসিয়ে আমি কিছু দোয়া ও আমল তোমাকে শিখিয়ে দিচ্ছি, এটা পড়বা আর ওই মেয়েটার উপর ফু দিবা। এটাকে বলে রুকিয়া। তুমি যখন দোয়াটা পড়ে মেয়েটার উপর ফু দিবা, তখন ওই জিনটা মেয়েটার শরীরে ভর করবে, হাজির হবে। তখন তুমি ওনাকে জিজ্ঞেস করবা কেন মেয়েটাকে ধরেছে, কি চায়, চলে যাবে কিনা এসব। একটা কথা মনে রাখবা, ওই জিনটা কিন্তু তোমাকে অনেক ভয় দেখাবে, তুমি মোটেও ভয় পাবা না, সাহস নিয়ে কথা বলবা। আর আমি তো আছি, যা করার আমি করব। আচ্ছা ঠিক আছে, তাই হবে। ঠিক আছে, এখন বাড়িতে যাও। আচ্ছা, একটা কথা জানার ছিল, তোমার নাম কি? আমার নাম ফারাজ। তুমিও যেমন সুন্দর, তোমার নামটাও তেমনই সুন্দর। আচ্ছা, আমি রুমে যাই তাহলে। এই বলে জান্নাত রুমে গিয়ে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে ফারাজ জিনের কথা মতো জান্নাত চলে গেলেন সেই মহিলার বাড়িতে। ওখানে যাওয়াতে ওই মহিলা জান্নাতকে দেখে খুশি হয়ে বললেন, মা তুমি আসছো? আসো মা, বসো। ওই যে দেখো, আমার মেয়েটা পাগলের মতো হয়ে গেছে, তুমি আসছো, দেখো ওর কি সমস্যা। আন্টি, আপনি কোনো চিন্তা করবেন না, আমি দেখছি। আপনি একটা কাজ করুন, আপনার মেয়েকে আমার কাছে নিয়ে আসুন। জান্নাতের কথা মতো ওই মহিলা ওনার মেয়েকে সামনে নিয়ে আসলেন। মেয়েটা সামনে আসায় জিনের কথা মতো জান্নাত মেয়েটাকে সামনে বসিয়ে রুকিয়া করতে লাগলেন। জিন যেভাবে শিখিয়ে দিয়েছে সেইভাবে দোয়া ও কাজ করায় মেয়েটার শরীরে সেই খারাপ জিনটা হাজির হয়। জিনটা হাজির হয়ে জান্নাতকে নানা রকম ভাবে ভয় দেখাতে থাকে আর বকা দিতে থাকে। এদিকে জান্নাত সাহস না হারিয়ে সেই খারাপ জিনটাকে প্রশ্ন করল, তুই এই মেয়েটাকে ধরেছিস কেন? জবাবে সে জিনটা বলল, সেটা জানার তুই কে? আমি ওকে পছন্দ করি, ওকে আমি নিয়ে যাব আমার কাছে। বললেই তো হবে না, মেয়েটা খুবই গরিব, ও ছাড়া ওর মায়ের কেউই নেই, তাই বলছি ওকে ছেড়ে চলে যা। না, যাব না, প্রাণের মায়া থাকে তো চলে যা এখান থেকে। জান্নাত ও খারাপ জিনটার কথার মাঝে সেখানে ফারাজ জিন চলে আসে। ফারাজ জিনকে দেখে ওই খারাপ জিনটা রেগে গিয়ে বলে, ও তাহলে এই ব্যাপার, তুই তাহলে আমাকে ছাড়াতে আসছিস? কথাটা বলে খারাপ জিনটা ফারাজ জিনের ওপর আক্রমণ করে বসে।
শুরু হয় তাদের মাঝে লড়াই। ওদের দুজনের লড়াই শুধু জান্নাত দেখতে পেত, মহিলা আর ওনার মেয়ে দেখতে পেতেন না। এইভাবে বেশ কিছুক্ষণ লড়াই চলার পর ফারাজ জিন সেই জিনকে অনেক মারে, মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়। খারাপ জিনটা সেখান থেকে চলে যাওয়ায় ফারাজ জিন জান্নাতকে ইশারা করায় জান্নাত সেই মহিলাকে বলে, আন্টি আলহামদুলিল্লাহ সমস্যার সমাধান হয়েছে, খারাপ জিনটা আপনার মেয়েকে ছেড়ে চলে গেছে। এখন থেকে আশা করি আর কোনো সমস্যা হবে না। তবুও রাত করে আপনার মেয়েকে কোথাও একা যেতে দিবেন না। জান্নাতের কথায় সেই মহিলা কান্না ভরা চোখে বললেন, তোমাকে যে কি বলে ধন্যবাদ দিব মা, তুমি আমার অনেক বড় উপকার করলে। আমি তো গরিব মানুষ, আমার কাছে তো সবার মতো টাকা নাই, এই কয়টা টাকা আছে শুধু। নাও মা, টাকাটা রাখো। আরে না না আন্টি, আপনার টাকা আমার লাগবে না। আপনার বাড়িতে এসে দেখলাম থাকার মতো ঘরটুকুও ভালো মতো নেই, ঠিকমতো খেতে পারেন কিনা জানি না। আন্টি আপনি আমার এই টাকাগুলো রাখুন, এগুলো দিয়ে একটা ঘর তুলে নেবেন। এত টাকা? না মা, তুমি আমার উপকার করেছো, আমি কোথায় তোমাকে টাকা দিব, উল্টো তুমি আমাকে দিচ্ছ। লাগবে না মা তোমার টাকা। আন্টি না করবেন না, আমি আপনার মেয়ে হয়ে টাকাটা দিচ্ছি, নেন, আর ভালো করে একটা ঘর তুলে নেবেন। জান্নাতের এমন ব্যবহারে সে মহিলা ও তার মেয়ে জান্নাতকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। এদিকে ওদের কান্নায় জান্নাতের চোখে কোণেও পানি চলে আসছিল। জান্নাত ওদেরকে শান্ত করে ওদের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির দিকে আসতে থাকে। তখনই ফারাজ জিন মানুষের রূপে জান্নাতের সাথে হাঁটতে হাঁটতে জান্নাতকে বলে, বাহ, তুমি তো অনেক দয়ালু, তোমার মনে দেখি অন্যের জন্য অনেক মায়া। আমি আবার কি করলাম যে এই কথা বলছো? তুমি যে মহিলাটাকে টাকাগুলো দিলা ওগুলো তো তোমার ফোন কেনার টাকা, তাই না? এখন ফোন কিনবা কি দিয়ে? এখন আর ফোন কিনবো না। আসলে ওনাকে দেখে আমার এত মায়া হলো যে ফোন কেনার পুরো টাকাটা ওনাকে দিয়ে আসলাম। ওনার থাকার মতো ভালো একটা ঘর নেই, তুমি বলো ওনাকে দেখে কার না মায়া হবে? সেটা ঠিক। তোমার এই সততা ও অন্যের জন্য মায়া দেখে আমি খুব খুশি হয়েছি, বিষয়টা খুবই ভালো লেগেছে। আমি তো কিছুই করিনি, সব তো তুমি করেছ। তুমি ওই মহিলার মেয়ের সাথে থাকা খারাপ জিনটাকে তাড়িয়ে দিলা, উপকার করলা তুমি, কিন্তু প্রশংসা পেলাম আমি, এটা তো ঠিক হলো না। তোমাকে ছাড়া তো উপকার করতে পারতাম না, তাই না? আচ্ছা একটা কথা বলো। কি কথা? আমার দিকে তাকিয়ে বলো। তাকালাম। আমাকে তোমার কেমন লাগে? যা, আমার শরম করে বলতে পারবো না। জিন বলল, আমাকে দেখে তোমার প্রেম করতে ইচ্ছা করে না? ভাল লাগে না আমাকে? সত্যি বলতে তোমাকে কদিন ধরে দেখি, কথা বলি, কিন্তু এসব নিয়ে কখনো ভাবিনি। তুমি তো আমার মনের মধ্যে ভাবনা ঢুকাই দিলা, এখন কি হবে? যেটা হবার সেটাই হবে। মনের মধ্যে অন্য কিছু ঢুকিয়ে দিয়েছ, এখন তো তোমার সাথে কথা বলতে লজ্জা লাগছে। তোমাকে ভালোবাসবো, ভালো লাগবে, এসব কথা কখনো মাথায় আসেনি। এখন তো আসছে। হ্যাঁ আসছে। আচ্ছা, আমাকে কি তোমার ভালো লাগে? তোমার মতো এতদিন আমিও তোমাকে নিয়ে এসব ভাবিনি, কিন্তু আজ তোমার সততা, অন্যের প্রতি ভালোবাসা ও মায়া দেখে তোমাকে আমার ভালো লাগতে শুরু করেছে। কথাটা বলেই জিন বাতাসে মিলিয়ে গেল। জিনের এমন রোমান্টিক কথায় জান্নাত হা হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তাহলে আমাকে ওর ভালো লাগে ভাবতে ভাবতে বাড়ির দিকে যেতে লাগলো জান্নাত। বাড়িতে যাওয়ার পর জান্নাতের বাবা জান্নাতকে বলল, কোথায় গিয়েছিলি? বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম বাবা। বান্ধবীর বাড়িতে গিয়েছিলি নাকি কারো বাড়িতে কবিরাজি করতে গিয়েছিলি? এসব কি শুরু করলি তুই? তুই কি এখনো ছোট আছিস বলতো? বড় হয়েছিস, তোর বিয়ে দিতে হবে, তাই এসব উল্টোপাল্টা কথা যেন আর কারো মুখের থেকে না শুনি।
কথাটা বলে জান্নাতের বাবা বাইরে গেল। এদিকে জান্নাত রুমে গিয়ে ফারাজ জিনের কথা ভাবতে লাগলো। ফারাজের সাথে বেশ কিছুদিনের পরিচয়, কিন্তু ওকে ভালোবাসবো এসব নিয়ে কখনো ভাবিনি। আজ ফারাজ আমাকে ভালো লাগার কথা বলায় আমারও তো ওকে ভালো লেগে গেছে, ভালোবেসে ফেলেছি ফারাজকে। এসব ভাবতে ভাবতে দিনটা পার করলেন জান্নাত। দিন পেরিয়ে রাত হতে জান্নাত চলে গেল বাগানে কাঁঠাল গাছটার কাছে। সেখানে গিয়ে জান্নাত বলল, ফারাজ কোথায় তুমি? এই ফারাজ, ওই ভূত, সামনে আসো। কি হলো, আমাকে পাগল করে সামনে আসছো না কেন? ফারাজ, ওই বয়ফ্রেন্ড। জান্নাত, আমি এদিকে তোমার পেছনে, পেছনে তাকাও। জিনের কথা জান্নাত পেছনে তাকাতে ভয়ে একটা চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলল। জান্নাতের জ্ঞান হারানোর একটু পর ফারাজ জিন বলল, জান্নাত, এই জান্নাত, এই চোখ খুলো। জান্নাত, কি হয়েছে তোমার? জিনের ডাকে বেশ কিছুক্ষণ পর জান্নাতের জ্ঞান ফিরতে জান্নাত জিনকে জড়িয়ে ধরে বলে, ফারাজ, আমি ভয় পেয়েছি, খুব ভয়ঙ্কর একটা ভয়ঙ্কর জিনকে দেখে জ্ঞান হারিয়ে ফেলেছি। আরে বাবা, ওটা তো আমিই ছিলাম, আমি মজা করে ভয়ঙ্কর রূপে এসেছি। দেখতে চাইলাম তুমি কতটা সাহসী, কিন্তু তুমি তো ভয়ে জ্ঞান হারিয়ে ফেললা। সত্যি তুমি ওটা ছিলা? দুষ্টু, জানো কতটা ভয় পেয়েছিলাম? যাও, তোমার সাথে কথা নাই। বাবা, এতটা অভিমান! আমার সাথে কথা বলার জন্য তো দেখা করতে আসছো, তাই না? হ্যাঁ তা আসছি, কিন্তু এখন আর কথা বলবো না, চলে যাচ্ছি। কোথায় যাবা? তুমি কোথায় আছো দেখো একবার। আরে ঠিকই তো, এটা তো খেয়াল করিনি। আমি কোথায়? এটা কোন জায়গা? ওই ভূত, আমাকে কোথায় নিয়ে আসছো? পাহাড়ের উপর। জায়গাটা বেশ ভালো লাগে, এখান থেকে চাঁদটা কত সুন্দর লাগে দেখো। কিন্তু আমার তো ভয় করছে, আমাকে রেখে আসো। একটু থাকো, তারপর রেখে আসবো, ভয় পেও না। আচ্ছা জান্নাত, আমি তো বলে দিয়েছি তোমাকে আমার ভালো লাগার কথা, তুমি তো বললে না আমাকে ভালো লাগে কিনা। ভালো লাগে, তাই তো রাত করে তোমার কাছে ছুটে আসি। সারাদিন তোমার কথা ভাবছি, ভালোবেসে ফেলেছি তোমাকে। এখন কি হবে? এখন কি হবে মানে? দুজন দুজনকে ভালোবাসবো। দুজন দুজনকে ভালোবাসবো বললে কি হবে? তুমি কি আর আমি কি, দুজন আলাদা জাতি। তোমার পরিবার না আমাকে মেনে নেবে, না আমার পরিবার তোমাকে। ওসব পরে দেখা যাবে, ওসব এখন ভেবো না তো। আচ্ছা ঠিক আছে, আমাকে বাড়িতে কখন রেখে আসবা? রেখে আসবো, তার আগে চোখ বন্ধ করো, তোমাকে একটা জিনিস দেব। তাই নাকি? কি দিবা? আচ্ছা চোখ বন্ধ করলাম, দাও। এবার চোখ খোলো, এটা তোমার, নাও। আরে এটা তো ফোন। ফোন তুমি কোথায় পেলে? জিন বলল, তোমার জন্য কিনে নিয়ে আসছি। তুমি ফোন কেনার টাকাগুলো ওই অসহায় মহিলাকে দিলে না ওনার ঘর ওঠানোর জন্য? তোমার কাছে তো আর টাকা নাই, তাই এটা তোমাকে দিলাম। সেটা না হয় বুঝলাম, কিন্তু তুমি জিন হয়ে ফোন কিনলা কেমনে? টাকা পেলে কোথায়? দেখো জান্নাত, আমাদের মধ্যে অনেক জিন মানুষ রূপে তোমাদের হাটে বাজারে, মিষ্টির দোকানে বা ফলের দোকানে যায় জিনিস কিনতে। আমাদের জিন জাতির কাছে কিছু সম্পদ থাকে, সোনা রূপা বা সোনার মোহর ইত্যাদি অনেক কিছু। তো আমি ওগুলো বেচে মানুষ রূপে তোমার জন্য ফোন কিনে নিয়ে আসছি। ফোনটা ভীষণ সুন্দর। তুমি তো আমাকে ফোন দিলা, আমি তোমাকে কি দিই বলো? ভালোবাসা দিও, এতেই হবে। আর আমার কথা গোপন রাখবে, কখনো কেউ জানলে সমস্যা হবে। এখন চলো তোমাকে বাড়িতে রেখে আসি। কথাটা বলে জিন জান্নাতকে ওর বাড়িতে রেখে গেল। বাড়িতে আসার পর সবকিছু স্বাভাবিক, জান্নাত স্বাভাবিকভাবে ঘুমিয়ে পড়ল। এভাবে ফারাজ জিনের সাথে চলতে লাগলো জান্নাতের প্রেম। দুজনেই রোজ দেখা করত, কথা বলতো। এভাবে দুজনে ভালোবাসায় কেটে যায় 6টি মাস। 6 মাস পর এক রাতে জান্নাত ফারাজ জিনের সাথে কথা বলার এক ফাঁকে জান্নাত ফারাজকে বলল, আচ্ছা ফারাজ, তোমাকে কিছু বলার ছিল। কি কথা বলো?
মা বাবা আমার বিয়ের জন্য ছেলে খুঁজছে, এখন কি করি বলো তো? তাই নাকি? এখন কি করবা তাহলে? কি করবো মানে? আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করব। ফারাজ, আমি মা বাবাকে তোমার কথা জানাই, তুমিও তোমার মা বাবাকে আমার কথা জানাও। কিন্তু এটা কি মেনে নেবে? বলে তো দেখো মেনে নেয় কিনা। তুমিও তোমার মা বাবাকে বলো। ওকে, ঠিক আছে, তুমি তাহলে বাড়িতে যাও, গিয়ে তোমার মা বাবাকে আজকে রাতেই সব খুলে বলো। আচ্ছা ঠিক আছে। কথাটা বলে জান্নাত বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে মা বাবাকে ডাক দিলে জান্নাত বলল, মা বাবা, তোমাদের কিছু বলার ছিল। কি কথা বল? বাবা, তোমরা আমার বিয়ের জন্য ছেলে খুঁজছো তাই না? মা বলল, হ্যাঁ। ভালো কথা, ভালো কোনো ছেলে পেলে বিয়ে দেব। কেন, তুই কি বিয়ে করতে চাস না? তোর কি পছন্দের কোনো ছেলে আছে? হ্যাঁ মা, কিন্তু সে ছেলে মানুষ নয়। বাবা বলল, মানে? ছেলে মানুষ নয় মানে? তোর যদি কাউকে ভালো লেগে থাকে তাহলে খুলে বল। আসলে বাবা, কি করে যে বলি, তোমরা শুনলে কি বলবা বুঝতে পারছি না। বাবা, আমি যাকে পছন্দ করি, বলতে পারো ভালোবাসি, সে কোনো মানুষ নয়, সে একটা জিন। কি, একটা জিনকে ভালোবাসিস? কথাটা বলে উঠল জান্নাতের মা। এদিকে কথাটা শুনে জান্নাতের বাবা বলল, ও, এজন্যই অনেকে তোকে কবিরাজ বলে। তোর পছন্দের জিনটা মনে হয় তোর হয়ে কাজ করে, তাই না? হ্যাঁ বাবা, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি। ও জিন জাতি হলেও অনেক ভালো বাবা। যতই ভালো হোক ও একটা জিন, আমরা এটা মানি না, মানতে পারি না। আহ, জান্নাতের মা চুপ করো, যা হবার হয়ে গেছে, দেরি হয়ে গেছে। ওই জিনটার সাথে জান্নাতের প্রেম হয়ে গেছে। এখন ওই জিন কখনো জান্নাতকে ছাড়বে না, আমরা যতই চেষ্টা করি। আমাদের এখন মেনে নেওয়া ছাড়া কিচ্ছু করার নেই। জান্নাত বলল, কি সত্যি বাবা, তুমি মেনে নিয়েছো? উফ, আমার বিশ্বাস হচ্ছে না। মেনে নিয়েছি এর মানে এই না যে এখনই জিনের সাথে তোর বিয়ে দেব। কদিন যাক তারপর, কেমন? এখন ঘুম, অনেক রাত হয়ে গেছে। কথাটা বলে জান্নাতের মা বাবা চলে গেলেন। এদিকে জান্নাত খুশি মনে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে জান্নাতের ঘুম ভাঙতে জান্নাত দেখল ওর ফুপা ফুপি, ফুপাতো ভাই, ছোট খালা, বড় খালা, খালাতো ভাই বোনেরা সবাই আসছে বাড়িতে। সবাইকে দেখে জান্নাত ওর মাকে উদ্দেশ্য করে বলল, মা, সবাই আসছে কেন বাড়িতে? কোনো অনুষ্ঠান আছে নাকি? হ্যাঁ, তোর বিয়ের অনুষ্ঠান। মানে মজা করছো নাকি? মজা না, সত্যি। রাতে না বললা এখন বিয়ে দেবে না? জিনের সাথে বিয়ের আয়োজন করে আমাকে সারপ্রাইজ দিলা নাকি? জিনের সাথে বিয়ে দিবে কে বললো? আজ তোর বিয়ে হবে তোর ফুফাতো ভাইয়ের সাথে। কি, ফুফাতো ভাইয়ের সাথে মানে? হ্যাঁ, তুই ঠিকই শুনেছিস, আজ একটু পরেই তোর ফুফাতো ভাইয়ের সাথে তোর বিয়ে হবে। কি ভেবেছিস তুই জিনকে ভালোবাসবি, বিয়ে করবি? কথাটা আমরা মেনে নিয়েছি? না, মেনে নেইনি, কখনো নিব না, এটা সম্ভব না। খুব বার বেড়ে গেছিস তাই না? আজ একটু পর তোর বিয়ে হবে তোর ফুফাতো ভাই রাফির সাথে। জান্নাত বলল, না, আমি ওকে বিয়ে করতে পারবো না। জান্নাতের কথাটা শুনে ঠাস করে একটা থাপ্পড় দিয়ে ওর বাবা বলল,